নাম আমার তানজিম হাসান তামিম, ওপেনিং এ নেমে বড় বড় ছক্কা হাঁকাতে করতেছি আমি জিম।
নাম আমার পারভেজ হাসান ইমন, বড় বড় ছক্কা হাঁকিয়ে বল পাঠামু ওই বৃন্দাবন।
নাম আমার জাকির, কখনো ডিফেন্স কখনো পাওয়ার হিটিং করে হব আমি ম্যাচ জিতানো বীর।
নাম আমার লিটন কুমার দাস, চার ছক্কা ফুলঝুরি হাঁকিয়ে ছড়াবো আমি ব্যাটিং এর সুবাস।
নাম আমার তাসকিন।
এমন জোরে বল করে স্টাম্প ভাঙমু যেন মাইনষে কয় আমার উপর আছে কোনো জিন।